তোমরা সকলেই জানো যে, সকলে বলবো না, অনেকেই জানো যে আমি অনেকবারই বলেছি লাইভে গিয়ে হোক বা কোনো ভিডিওতে অনেকবার আমি বলেছি যে ষোলোই আগস্টে আমি আমার হাজব্যান্ডকে হারিয়েছি। হাজার চেষ্টা করেও আমি ভুলতে পারছি না, চেষ্টা করি যাতে অন্য কিছুর মধ্যে ভুলে থাকি।
नहीं जाए रे मोहनी खवा के जोड़ी जीर चुराए रे, आगू पीछे घुमाओ तोरे रहा नहीं जाए रे, वही बना के ते देखना किसी न जाए रे, माया के।
কি সোনারা ভালো তো?
হাই সোনারা, হাই সোনারা, সোনারা, হাই সোনারা।
আজকে আমরা কথা বলবো আমাদের ড্রিম লাভ কেয়া মাসিকে নিয়ে, তার বিশ্বাস জয়ের কাহিনী আমি তোমাকে শোনাবো, ঠিক আছে?
बाप को भेज, तेरे बस की बात नहीं।
কেয়া বৌদির একটা প্রবলেম আছে, কোনো ছোট ইউটিউবার তাকে নিয়ে রোস্ট করতে পারবে না।
যাদের সাবস্ক্রাইব তেত্রিশ একশো, জাস্ট আমার মুখের যোগ্য নয়। আমি বল
हम कुत्तों से बात नहीं करते।
এই যে আমি তোমাকে রোস্ট করব, আমার সাবস্ক্রাইবার জানো কত? বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা আমার সাবস্ক্রাইবার। রোস্ট তো আমাকে করতেই হবে, রোস্ট না করলে পেটের খিদা মরবে নি, গায়ের জ্বলন মরবে নি, জ্বলন।
क्या सोच है रे तेरी।
ভিডিওটা স্টার্ট করার আগে যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও। আর বেশি ভার না বকে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো let's go.
চলো চলো।
কেয়া বৌদি প্রথম প্রথম যেন কেমন একটা ভিডিও বানাতো, ঠিক জমতো না। একদিন তার স্বামী মারা গেল।
আমি বলেছি যে ষোলোই আগস্টে আমি আমার হাজব্যান্ডকে হারিয়েছি গত বছরে।
তোমার স্বামী মারা গেছে, খুব দুঃখের কথা, ভেরি স্যাড।
এ আমি কাকে দেখছি? এক্ষুনি তো বলো স্বামী মারা গেছে, এত দুঃখে এসব কি করছে কে? মাসি পাগল হয়ে গেছে মনে হয়।
এই না বললে তোমার স্বামী মারা গেছে? আমি যেই মারা গেছে যাবে কোথায় কেয়া বৌদি? ভালো করে জল খেয়ে মাঠে নেমেছে ভিডিও বানাতে।
আমার শরীর খারাপের মতো, কারণ এখানে রোজ কাজ করতে হবে, কাজ না করলে আমার টাকা আমি পাবো না। এখানে এমনটা।
এইবার মাথায় ঢুকেছে, তুমি এইসব করে টাকা ইনকাম করো, সংসার চালাও। হাই সোনারা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হুম, এটা কি তোমার স্বামী? না
না, এটা তোমার স্বামী তো, স্বামী তো মারা গেছে, বয়ফ্রেন্ড। জিও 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 কেয়া মাসি। একটু তো দেখে ভিডিওটা বানাবে, খুলে যাচ্ছে কেন বারবার? কেন খুলে যাচ্ছে কেন? ভালো করে নিতে পারো না তুমি, একটু ঢাকা দেবে, একটু এরকম করে তো ঢাকা দেবে, ঢাকা দিলেই ভালো লাগে। ও না, তুমি তো আবার এরকম খুলতে ভালোবাসো, খুলতে।
আরে মাসি ক্যামেরাটা অফ করে শাড়ি চেঞ্জ করো।
আরে ক্যামেরা অন করতে, ক্যামেরা অন করে কে? আরে অন করতে বলছে, অফ কর ক্যামেরা।
मेरी जिंदगी है तू।
ও কাপড় খুলতে খুলতে ভিডিও করছো?
क्या बात है सर।
क्या बोला तूने? ऐसा कोई जिंदगी में आए जो जिंदगी को जिंदगी बनाए, थोड़ी खुशियाँ।
জিও কে মাসি জিও, তোমার মতো কেউ হয়নি।
এখানে রোজ কাজ করতে হবে, কাজ না করলে আমার টাকা আমি পাবো না। এখানে এমনটা নয় যে আমি কোনো
चांद देखती है तू,
मेरी जिंदगी है तू, मेरी जिंदगी है।
জিও কে মাসি জিও।
এবে এটা কে? এটা তো কেয়া মাসি নয়, তো ঢাকা দিয়ে কেন এত কেয়া মাসি?
এ আমি কাকে দেখছি? এটা এটা কেয়া মাসি তো।
I love laddu.
ধুর বাল, জীবনে আর লাড্ডু খাবো না, জীবনে না। কেয়া মাসির বর মারা গেছে, কেয়া মাসির নতুন বয়ফ্রেন্ড খুঁজেছে। কেয়া মাসি কেয়া মাসি গরিব ছিল, কেয়া মাসি বড় লোক হয়ে গেছে। কিভাবে? আমি দেখ, এইভাবে এইভাবে বড় লোক হয়ে।
दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
এইসব দেখে আমার মানসিক সন্তুলন হেলে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেঁচে থাকলে আরো ভিডিও বানাবো। চলো টাটা।